হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে ফলি মাছ। ফলি মাছগুলোকে কড়া করে ভেজে নেব, আর ভেজে নেওয়া এদিকে ভেজে নেব, আর ওদিকে কেটে রাখবো আলু, চিচিঙ্গা আর বেগুন। তো আজকে আমার মন বলছে চিচিঙ্গা দিয়ে ফলি মাছটা রান্না করব। তো এদিকে মশলাও আমি বেটে রেখ ভিজিয়ে রেখেছি, এখানে বেটে নেব। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো এই যে সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। তো ওই মাছ ভাজার তেলেই আমি জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সবজিগুলোকে এক এক করে দিয়ে দিব। দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে আন্দাজ মতন ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ফুটে আসলেই মাছগুলো দিয়ে দিব। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। তো তোমরাও এভাবে করে খেয়েও খুব ভালো লাগবে এই গরমে। বেশি মশলা দেবে না। এই যে আমার মাছের ঝোল হয়েই এসছে, এবার একটা পাত্রে তুলে নেব। তো দেখো আমার মাছের ঝোলটা কেমন হয়েছে বলো, পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সটে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।